হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদেরকে জানাবো যে আমাদের রসুন ফেটে যায়, রসুন ফেটে যায় কি কারণে এবং সেটার সমস্যা সমাধান কি। এর আগে আমি একটি ভিডিও বানিয়েছি, সেখানে টিল দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু টিল ছাড়াও আরও অন্যান্য বিষয় রয়েছে, আজ সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, রসুন দেখুন, রসুনের এখন শেষ সময়। রসুন অতিরিক্ত খাবার খাওয়ার ফলে বা সারের পরিমাণটা বেশি হলে রসুন ফেটে যায়। তো বন্ধুরা, সেই রসুনটিকে মানে ফাটা থেকে ঠেকানোর জন্য আজ একটি নতুন কীটনাশক ঔষধের নাম জানতে পেরেছি। তো বন্ধুরা, সেই ওষুধটি এখন আপাতত আমার কাছে নেই। আমি একটা ভালো সারের দোকান বা সারের দোকানে যারা আসে তাদের সঙ্গে আলোচনা করলাম এই বিষয়ে। তারা বলল যে হ্যাঁ, রসুন যদি ফেটে যায় সেটাকে ঠেকানোর জন্য একটি সুন্দর বিষ বেরিয়েছে, আপনারা চাইলেন সেটা জমিতে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, সেই কীটনাশক ঔষধটির নাম আজ আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে বন্ধুরা, এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার অপর বন্ধুকে দেখার জন্য। তো বন্ধুরা, আজ আপনাদেরকে বলছি এখন সেই কীটনাশক ঔষধটির নাম। সেই কীটনাশক ঔষধটির নাম হচ্ছে বন্ধুরা প্রোজেব ইজি। প্রোজেব ইজি। তো বন্ধুরা দেখুন, প্রোজেব ইজি এখন আমার কাছে নেই, আমি ইউটিউবে সার্চ করে দেখলাম, তো হ্যাঁ, প্রোজেব ইজি নামে একটি কীটনাশক ঔষধ রয়েছে। আপনারাও চাইলে ইউটিউবে সার্চ করে সেটা দেখতে পারেন। তো বন্ধুরা, প্রোজেব ইজি জমিতে স্প্রে করার আগে আপনারা অবশ্যই যে দোকান থেকে সংগ্রহ করবেন তার সঙ্গে একবার অনুমতি নেবেন। এর ডোজটা হচ্ছে বন্ধুরা, এটা মূলত শিশি হয়ে থাকে এবং প্যাকেটে হয়ে থাকে। এটা আড়াই গ্রামের প্যাকেট হয়ে থাকে। এটা এক চার্জার বা দশ লিটার থেকে বারো লিটার জলে গুলে জমিতে স্প্রে করা যায়। তো বন্ধুরা, আপনাদেরকে বারবার একটি কথাই বলছি, প্রজীব জমিতে স্প্রে করার আগে অবশ্যই যে দোকান থেকে কিনবেন তার সঙ্গে একবার অনুমতি নেবেন। তার কারণ এটা আমি শুনেছি মাত্র, এর কোনো সাইড ইফেক্ট থাকলেও থাকতে পারে। আর প্রজীব যখন আমার হাতে চলে আসবে তখন আমি এ বিষয়ে আরও একটি সুন্দর ভিডিও বানাবো। এখন এই ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে, দেখুন, যে সকল ভাইদের রসুন অলরেডি ফাটা শুরু করে দিয়েছে তাদের তো এই ফাটাটাকে ঠেকানোর জন্য একটা কোনো কীটনাশক ওষুধের প্রয়োজন। তাই শুধু তাদের জন্যই আমি এটা বললাম। আপনার রসুন যদি ফেটা মানে ফাটা শুরু করে দেয় তখন আপনি প্রজেব জমিতে দেন। প্রজেব জমিতে দেওয়ার আগে যেখান থেকে কিনবেন তার সঙ্গে একবার অনুমতি নেবেন অবশ্যই। আরেকটি কথা বন্ধুরা, প্রজেব যে শুধু আপনার জমি রসুনটা ফাটাটাই ঠেকাবে শুধু সেটা নয়, সে আপনার ফলটাকে আরও মোটা শক্ত করতে মানে টাইট করতে সাহায্য করবে। তার ওজনটা আগে মানে স্বাভাবিকের তুলনায় আরও বেশি হবে।
প্রোজেপের সঙ্গে বন্ধুরা জিব্রেলিক অ্যাসিড থাকে, অ্যাসিড জিব্রেলিক অ্যাসিড থাকে চল্লিশ পার্সেন্ট, প্রোজেপ থাকে চল্লিশ পার্সেন্ট। জিব্রেলিক অ্যাসিডের কাজ হচ্ছে ফসল মানে ফলকে মোটা করা। তাই আপনারা জিব্রেলিক অ্যাসিড আর প্রোজেপ মিশ্রিত এই প্রোজেপটি যখন প্রোজেপ ইজিটি যখন জমিতে স্প্রে করবেন, সে ফাটাটাকেও রোধ করবে এবং আপনার ফসলের ওজনটাও স্বাভাবিকের থেকে অনেকটা বৃদ্ধি করবে। তো বন্ধুরা, আমি আর এই ভিডিওটি বড় করলাম না। যে সকল চাষি ভাইদের রসুন অলরেডি ফাটা শুরু করে দিয়েছে, তারা জমিতে প্রোজেপ স্প্রে করুন। আপনাদের ওদিকে যে কোনো দোকানে খোঁজ করলেই প্রোজেপ নামে যে বীজটি রয়েছে আপনারা সেখানে পেয়ে যাবেন, প্রোজেক্ট বা জিব্রেলিক অ্যাসিড। তো বন্ধুরা, আপনাদের এবারও এর আগেও বলেছি, এখনও বলছি, প্রোজেপ ইজি জমিতে স্প্রে করার আগে অন্তত একবার হলেও যেখান থেকে সংগ্রহ করবেন তার সঙ্গে আলোচনা করবেন, আমার ফসলের এখন এই রকম পরিস্থিতি, আমি কি প্রোজেপ জমিতে স্প্রে করলে করতে পারি কি? তার কারণ প্রোজেপের কোনো সাইড এফেক্ট থাকলেও থাকতে পারে, আমার জানা নেই। তার কারণ প্রোজেপটি এখনও আমার হাতে এসে পৌঁছায়নি। প্রোজেপ নামক কীটনাশক ওষুধটি যখন আমার হাতে এসে পৌঁছাবে তখন আমি আবারও একটি ভিডিও বানাবো, তখন আপনাদেরকে বলে দেবো কোনো সাইড এফেক্ট আছে কি না। তো আপনারা ফাটা থেকে রক্ষা পেতে, রসুন ফাটা থেকে রক্ষা পেতে অবশ্যই এখন প্রোজেপ জমিতে স্প্রে করুন।